আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো চিংড়ি দিয়ে কিভাবে পাস্তার রেসিপি তৈরি করতে হয়। সর্বপ্রথম পরিমাণ মতো পাস্তা, গাজর কুচি এবং ফুলকপি সেদ্ধ করে নিব। আরও লাগবে চিংড়ি মাছ ভাজা, টমেটো সস এবং পরিমাণ মতো পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং রসুন কুচি এবং একটি ম্যাগি মশলা। প্রথমে চুলায় একটি প্যান নিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে গরম হতে দিব। এরপর তাতে পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি দিয়ে হালকা নেড়ে নিব। এবার তাতে স্বাদ মতো লবণ এবং হলুদ দিয়ে দিব। একটু নেড়ে তাতে সেদ্ধ করা পাস্তা দিয়ে দিব। এরপর পাস্তাগুলো 1 থেকে 1.5 মিনিট ভালোভাবে নেড়ে নিব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরেই তাতে আগে থেকে লবণ এবং হলুদ দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছ অ্যাড করে দিব। এরপরে আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে ম্যাগি মশলা অ্যাড করে দিব। ম্যাগি মশলা অ্যাড করে দেওয়ার পর আরও 1 থেকে 1.5 মিনিট নেড়েচেড়ে রান্না করে নিব। রান্নার শেষ পর্যায়ে পরিমাণ মতো টমেটো সস অ্যাড করে দিয়ে আরেকটু নেড়ে হয়ে গেল আজকে চিংড়ি পাস্তা রেসিপি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো টমেটো ও বেগুনের মজাদার ভর্তার রেসিপি। প্রথমে পরিমাণ মতো বেগুন কেটে নিব। এরপর লবণ এবং হলুদ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট হতে দিব। তারপর তাতে কিছু পরিমাণ টমেটো অ্যাড করে দিব। এরপর চুলায় একটি প্যান নিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে গরম হতে দিব। তেল গরম হয়ে গেলে তাতে টমেটো এবং বেগুনগুলো দিয়ে হালকা আঁচে এপিট ওপিট উল্টিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিব। এই প্রসেসটি চলমান অবস্থায় ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব, যাতে টমেটো এবং বেগুনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে বেগুন এবং টমেটোগুলো উল্টে দিব। এরপরে বেগুন এবং টমেটোগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে রাখব। যেই তেলে বেগুন এবং টমেটো ভাজা হয়েছিল সেই একই তেলে কয়েকটি শুকনা মরিচ ভেজে নিব। পরিমাণ মতো পেঁয়াজ কুচি, ভেজে নেওয়া শুকনা মরিচ এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভর্তাটি করে নিব। এখানে বাড়তি কোনো তেল অ্যাড করা লাগবে না। ভর্তাটি হয়ে যাওয়ার পর কিছু পরিমাণ ধনিয়া পাতা ছিটিয়ে গরম গরম পরিবেশন করুন টমেটো বেগুনের মজাদার ভর্তার রেসিপি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো টমেটো ও বেগুনের মজাদার ভর্তার রেসিপি। প্রথমে পরিমাণ মতো বেগুন কেটে নিব। তারপর হলুদ এবং লবণ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট হতে দিব। তারপর তাতে কিছু পরিমাণ টমেটো অ্যাড করে দিব। এরপর চুলায় একটি প্যান নিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে গরম হতে দিব। তেল গরম হয়ে গেলে টমেটো এবং বেগুনগুলো দিয়ে হালকা আঁচে এপিট ওপিট উল্টিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিব। এই প্রসেসটি চলমান অবস্থায় ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব, যাতে টমেটো এবং বেগুনগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে বেগুন এবং টমেটোগুলো উল্টে দিব।
এরপরে টমেটো এবং বেগুনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে রাখব। যেই তেলে বেগুন এবং টমেটোগুলো ভাজা হয়েছিল সেই একই তেলে কয়েকটি শুকনা মরিচ নিয়ে ভেজে নিব। পরিমাণ মতো পেঁয়াজ কুচি, ভেজে নেওয়া শুকনা মরিচ এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভর্তাটি করে নিব। এখানে বাড়তি কোনো তেল অ্যাড করা লাগবে না। ভর্তাটি হয়ে যাওয়ার পর উপরে কিছু পরিমাণ ধনিয়া পাতা ছিটিয়ে গরম গরম পরিবেশন করুন মজাদার টমেটো এবং বেগুনের রেসিপি।
বন্ধুরা, আজকে দেখাবো সুস্বাদু গরুর মাংসের কালাভুনার রেসিপি। এখানে আমি এক প্যাকেট কালাভুনার মশলা নিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো মাংস নিয়ে তাতে একে একে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ এবং কালাভুনার মশলা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে তাতে 1 কাপ সরিষার তেল দিয়ে আরও ভালোভাবে মাখিয়ে 2 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিব। এরপর চুলায় একটি কড়াই নিয়ে তাতে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে ভেজে অর্ধেক পেঁয়াজ আমি বেরেস্তার জন্য তুলে রাখবো এবং বাকি অর্ধেক পেঁয়াজের মধ্যে ম্যারিনেট করা মাংস দিয়ে খুব ভালোভাবে নেড়ে দিব। এরপর মাংস থেকে যে পানি ছাড়বে সেই পানিতেই 1 ঘন্টা ঢেকে খুব ভালোভাবে মাংস কষিয়ে নেব এবং মাঝে মাঝে নেড়ে দিব যাতে মাংস কড়াইয়ে লেগে না যায়। এবার আগে থেকে তুলে রাখা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। মাংস ভালোভাবে কষানো হয়ে গেলে তাতে একটু পানি দিয়ে ঝোল শুকিয়ে একদম মাখো মাখো করে নিব। ঝোল খুব ভালোভাবে শুকিয়ে নিয়ে হয়ে গেল আজকের সুস্বাদু কালাভুনার রেসিপি।